পুরুলিয়া জেলার এই জঙ্গলমহল এলাকার পুরুলিয়া জেলার বলরামপুর ব্লকের বড় উর্মা গ্রাম পঞ্চায়েতে হাতজোড়া গ্রামে শবর টোলায় আটজন শবর মানুষ বিনা চিকিৎসায় অপুষ্টিতে মারা গেছেন। অপুষ্টিতে তাদের রোগ হয়েছিল, কোনো চিকিৎসা হয়নি। আমরা সেই সেরকম শবর জনগোষ্ঠীর একটি গ্রামে আজকে এসেছি। এটি হচ্ছে বাঁকুড়া জেলার রানীবাঁধ ব্লকের মৌলা শবর গ্রাম।
মোল্লা সব গ্রাম।
এই মৌলা শবর গ্রামের মানুষরাও কিন্তু ধুঁকছেন, তাদের কোনো কাজ নেই, তাদের বাড়ির ছেলেমেয়েরা লেখাপড়া শিখেও কোনো কাজ পাচ্ছে না। পঞ্চায়েত থেকে বারে বারে বাড়ির জন্য বলা হলেও পঞ্চায়েত থেকে কোনো বাড়ি তারা পায়নি। পুরো গ্রাম নিস্তব্ধ। দেখতে পাচ্ছেন ছেলেরা ঘরের মধ্যে বসে রয়েছে, মহিলারা রয়েছেন। এই অবস্থার মধ্যে আমরা এই শবর গ্রামের মধ্যে ঢুকছি। শবর গ্রামের মধ্যে ঢুকে আমরা এই মানুষজনের সঙ্গে কথা বলবো, তারা কীভাবে দেখতে পাচ্ছেন তারা জীবনযাপন করছেন। নিস্তব্ধতা এখানে কাজ করছে। একটা ছেলেও বাইরে কাজ নেই তাদের, বাইরে কাজ করতে গিয়ে সব ফিরে আসছে। অভাব অনটন এদের নিত্যসঙ্গী। এই অবস্থার মধ্যে দিয়েই আমরা আজকে এখানে পৌঁছেছি। পুরো গ্রাম আসতে পাথর, কোনো রাস্তা নেই। মৌলা গ্রাম, রানীবাঁধ ব্লক, রানীবাঁধ থানা, রানীবাঁধ অঞ্চল। এই মৌলা গ্রাম শবরপল্লী। এই শবরপল্লী মানুষদের বাড়ি হয়নি, কাজ নেই, ভয়াবহ অবস্থার মধ্যে এরা দিন কাটাচ্ছে এখন।
কারেন্ট নেই,
আমরা কারেন্ট নেই, বিদ্যুৎও নেই,
কারেন্ট নাই, পরে জল কোনো ইয়া নেই,
জলের
জলের অসুবিধা, জল নেই।
টিউবওয়েল নেই,
ধরনে জলের অসুবিধা খুব
টিউবওয়েল আছে,
নেই।
খারাপ,
টিউবওয়েল টিউবওয়েল এই কুয়া আছে, এই জল নিয়ে গ্রীষ্মকালে
ধরনে খুব খারাপ, জলের খুব খারাপ,
গ্রীষ্মকালে জল পাওয়া যায়নি।
হ্যাঁ,
ধরনে জলের খুব টান টান।
ধরনের জলের টান,
হুম।
অসহায় অবস্থায় মানুষগুলো দিন কাটাচ্ছে, কাজ নেই কোনো।
যেটা নেই সেটাই তো বলতে হবে।
পেটের জ্বালায় বাইরে যাচ্ছি,
হ্যাঁ,
এই যে বাইরে খাটতে হচ্ছে এখন।
বলি পেটের জ্বালায় বাইরে চলে যাচ্ছে, ছেলে পুলে ছাড়ে দিয়ে বাইরে খাটতে যাচ্ছে পেটের জ্বালায়। ছেলেকে তো মানুষ করতে হবে।
আচ্ছা, এই গ্রামের নাম কি, কোন ব্লক?
মৌলা রানীবাঁধ।
আচ্ছা, আপনারা এই যে গ্রামে বাস করছেন, মৌলা গ্রামে, এই গ্রামে কি আপনারা বাস করছেন তার জমির পাট্টা পেয়েছেন?
না, পাইনি স্যার।
পাট্টার জন্য বলেছিলেন কাউকে?
হ্যাঁ, আবেদন করেছিলাম
কোথায়?
রানীবাঁধে পঞ্চায়েতে, দিয়ে কোনো পাট্টা দেয়নি।
হ্যাঁ, এই গ্রামে কতগুলো পরিবার বাস করে?
কোথায় হিসাব করে বল।
তিরিশটা।
তিরিশটা।
হ্যাঁ।
তিরিশটা পরিবার বাস করে, তারা কারোরই পাট্টা নেই।
না।
না।
গ্রামে ভালো খাবার জলের ব্যবস্থা আছে?
না, জলের ব্যবস্থা নেই।
না।
সবাইকার বাড়ি হয়েছে?
না, হয়নি।
কাজ পান?
কাজ নেই।
কি অবস্থায় দিন কাটাচ্ছেন আপনারা?
এই এমনি তোমার যাই হোক মানে বাইরে যেতে হচ্ছে কর্ম করতে, হয় বর্ধমান যেতে হচ্ছে, বেঙ্গালোর যেতে হচ্ছে, এইসব কাজ করতে হচ্ছে, যেতে হচ্ছে।
এই টুকটাক এটা হয়ে কাজ।
আপনারা এখন কি চাইছেন?
এখন
পাট্টা?
এখন মানে এই দেখো।
হ্যাঁ, পাট্টা। আর।
এই মৌলা গ্রামে আমার সামনে দাঁড়িয়ে আছে এক বোন, আমরা শুনে নেব সে কি বলতে চাইছে। আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম কল্যাণী সব্বর,
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম মৌলা,
কোন ব্লক?
রানীবাঁধ ব্লক।
তুমি পড়াশোনা
পড়াশোনা বিএ পাস হয়েছে
কোথা থেকে করেছো?
এই রানীবাঁধ কলেজ থেকে।
রানীবাঁধ কলেজ থেকে।
হ্যাঁ,
কি সাবজেক্টে?
এডুকেশন।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, দাদা, বৌদি, ভাইপো, ভাইঝি আর আমি।
দাদা কোনো কাজ আছে?
দাদার কোনো কাজ নেই, মায়েরও কোনো কাজ নেই।
তুমি কীভাবে দিন চলছে তোমাদের?
আমাদের এই যে জঙ্গল থেকে কাঠ পাত আনা হয়, এগুলোই বিক্রি করা হয়, এরভাবে সংসার চলে।
তুমি এখন কি চাইছো?
আমি চাইছি যে আমি যদি একটা কাজ পাই তো ভালো হয়, আমাদের সংসারটাও ভালোভাবে চলবে।
এই যে বোনটিকে দেখতে পাচ্ছেন, এই বোনটির বাড়ি হচ্ছে বাঁকুড়া জেলার রানীবাঁধ ব্লকের রানীবাঁধ গ্রাম পঞ্চায়েতের মৌলা গ্রামে। এই বোনটি ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছে রানীবাঁধ গার্লস স্কুলে। তার আগে প্রাইমারি যেখানে পড়াশোনা করতো বেথোয়ালা স্কুলে, সে প্রাইমারি প্রতি বছর ক্রীড়া প্রতিযোগিতায় সে ব্লক, জেলা থেকে রাজ্য পর্যন্ত সে হাই জাম্পে প্রথম স্থান অধিকার করেছে। আমরা শুনে নেব তার মুখ থেকে। আচ্ছা বোন, তোমার নাম কি?
আমার নাম শেফালি সব্বর।
তুমি কতদূর পড়াশোনা করেছো?
নাইন পর্যন্ত।
তুমি কি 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 খেলায় পুরস্কার পেয়েছো?
হাই জাম্পে
হাই জাম্পে কী কী হয়েছো?
প্রথম হয়েছি হাই জাম্পে
ব্লক, রাজ্য, জেলা তিনটেতেই হয়েছো? রাজ্যে কোথায় গেছলে?
কলকাতাতে। নাম জানিনি কিন্তু ভুলে গেছি।
কলকাতায় গেছলে?
হ্যাঁ।
তোমার স্বামী কোনো কাজ করেন?
না,
তোমার ছেলে মেয়ে কটি?
দুটি ছেলে।
এই ঘরেই থাকো?
হ্যাঁ।
তুমি এখন কি চাইছো?
আমি চাইছি যে একটি কাজ মিললে ভালো হতো।
এই গ্রামটার নাম কি?
মলুয়া।
আচ্ছা, মৌলা। তোমাদের বাড়িঘরদোর আছে?
না।
বাড়িঘরদোর কী অবস্থা?
খাড়ি ঘর।
বাড়ি ঘর দুয়ার কি অবস্থা, তিরপল ঢাকা হয়ে আছে, চাপালিয়ে তিরপল চাপালিয়ে আছে, একটা দালান আছে। আমার শ্বশুর হয়তো কোনোদিন জাকা হয়ে মরে যাবে, তারগুলো বেরিয়ে গেছে।
ওটা বহুত দিনের আগের ইয়ে।
তোমার নাম কি?
ললিতিয়া।
ললিতা কি?
ললিতা সবর।
সবর,
তোমার নাম?
কমল সবর।
তোমার কাজ আছে?
আমার কাজ এমনিতে সেই নিজে তো করি।
হ্যাঁ, রং দিয়ে দিয়ে লোকে
কাজ পাও প্রতিদিন?
না, প্রতিদিন নেই।
বলে ডাকে, রং দিয়ে কাজে ওই দালানের কাজে যাই, কোনো দিন বললে যাই,
কাজ নাই এখন, কিছু নাই, কাজ নেই।
সবার ঘরে।
মৌলা গ্রামের যুবক ফুলচাঁদ সবর আমার সামনে রয়েছেন। একটু আগে ও একটা কাজ করে এলো, দেখুন কি কাজ করে এলো। আচ্ছা, আপনার নাম কি?
ফুলচাঁদ সব্বর।
আপনি কি কাজ করতে গেছিলেন?
আমি গাছ ঝুড়তে গেছিলাম
কোথায়?
আর এই মিস্ত্রি কাজ করি,
আমাদের গ্রামে।
দিয়ে আপনি কি পেলেন?
আমি ওই দুটো রুটি এবং মুড়ি আর কুঁদরি, মানে ওই গাছের মধ্যেই ছিল।
আজকে আপনার অন্য কোনো কাজ আছে?
না, আর কাজ নাই। আমাদের দশা মাসে একদিন কাজ, মানে তো ওইটা দিয়েই মানে সংসার চালাতে হয়।
ঠিক আছে।
মাসে হয়তো সাত দিন পাঁচ দিনেও কাজ পাবো না।
রুটি দুটো ছেলেকে খাওয়াই, মেয়ে।
এই রুটিগুলো নিয়ে এসে কে খাচ্ছে এখন?
আমার মেয়ে
আপনি খেয়েছেন সকাল থেকে?
না কিচ্ছু খায়নি।
তাহলে আপনি যে রুটিগুলো পেয়েছেন মেয়ে কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ,
রুটি খাওয়াচ্ছি।
আমার মেয়ে কি খায়?
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।